রাস্তা দিয়ে হঠাৎ যাচ্ছিলাম, দেখলাম CF Moto showroom. তো আমি নেটে ঘেটে যতদূর দেখছি CF Moto অনেক ভালো ব্র্যান্ড, হ্যাঁ, এবং এরা কিন্তু হায়ার সিসি অনেক বাইক বানায়। তো ঢুকেই আমার প্রথম চোখে পড়লো হার্লি ডেভিডসনের মতো একটা বাইক, যেটা রেড কালার, আমার চোখে আটকে গেল হঠাৎ, মানে দেখার সাথেই পছন্দ হয়ে গেল। কারণ আমার এখন স্পোর্টস বাইক ভালো লাগে না, এই জন্য হয়তো। তো আমি কিন্তু একটু বাইকটা সম্পর্কে জানার চেষ্টা করলাম। এটার ইঞ্জিন হচ্ছে 250 সিসি এবং টায়ার সেকশন পিছনে 150। আর এইখানে স্পেসিফিকেশন আছে, আপনারা দেখে নেন। এটা কিন্তু স্লিপার ক্লাচ আছে এবং EFI engine, এবং এটার মাইলেজ আমি যতদূর শুনলাম হচ্ছে কত, 35 থেকে 36 তারা ক্লেম করতেছে। এখন আমি জানি না যে আসলে কত রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স, আমি জানি না, হ্যাঁ। এবং এটা কিন্তু ডুয়েল চ্যানেল ABS আছে, আর সব লাইট কিন্তু LED, মানে মোটামুটি ভালোই। এখন যে মেইন বিষয়টা হয়েছে, এইটাই কিন্তু টেলিস্কোপিক সাসপেনশন, এইটা USD fork দিলে খুব ভালো হতো। আর এইটার একটা স্পেশালিটি হলো, এইটাই কিন্তু চেন নাই। আমাদের যে বাইকে যেমন চেইন কিন্তু লোহা, এটা কিন্তু চেন না, এইটা রাবারের মতো দেখলাম, ঠিক আছে। এই দেখেন রাবারের মতো, আমি জানি না যে জিনিসটা কি, কিন্তু লোহা না কিন্তু, ঠিক আছে। এখন এত ভারী একটা বাইক ওই রাবারের মতো ছোট জিনিসে কিভাবে টানবে জানি না। তারপরে ওই যে কথা আছে না, টেকনোলজিয়া, হ্যাঁ এইটাই ভাই টেকনোলজিয়া, এইভাবেই চলবে উইদাউট চেইন, কোনো সাউন্ড হবে না। তো আপনারা আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে SR 300। এই বাইকটাও অনেক ভালো, অনেক সুন্দর, মানে লুক কি বলবো, এক কথায় জোস। ও পিছনে কত হট দেখেন। আর এই ট্যাঙ্কির উপরে কিন্তু মনে হচ্ছে কি একটা স্টিকার দেওয়া, ওটা আমার যেহেতু মনে নেই তাই বলতে পারতেছি না, এখন ভুলে গেছি হঠাৎ, সব কিছু মনে থাকবে এমন কোনো কথা না। তো এই বাইকটাও ভালো, কিন্তু আমার বাইক ভালো লাগছে, কিন্তু রেটটা, ওইটার প্রাইস বললো হচ্ছে 4,80,000, আমার কাছে একটু বেশি মনে হলো, আর একটু কম করলে ভালো হয়।